আল্লাহ বললেন, আমি জমিনে যদি কাউকে রাষ্ট্র ক্ষমতা দেই, ওরা চারটা মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র চালাবে। এক নম্বরে ওরা সালাত কায়েম করবে, দুই নম্বরে যাকাত আদায় করবে, তিন নম্বরে সৎ কাজের আদেশ দেবে, চার নম্বরে অসৎ কাজের বাধা দেবে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি আল্লাহ দিলেন এই চারটা, এটা মূলনীতি। দফা আরো অনেকগুলা হবে, ওই দফার 14টা দফার কথা রব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের 23 থেকে 38 নম্বর আয়াতে বললেন। কিন্তু মৌলিক দফা, সরকারের মৌলিক কাজ হবে চারটা: সালাত কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজের নিষেধ করা। এটা হচ্ছে রাষ্ট্রের মূলনীতি। কার দেয়া নীতি? এইটা যদি লোকেরা পালন করে তাহলে মদের আইন করা যাবে না। ঠিক কি না? ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, যারা সালাত আদায় করে না তাদের দেখলাম ছোঁয়া অবস্থায় তাদের মাথা কি দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে? পাথর মেরে মেরে ফাটিয়ে দেওয়া হচ্ছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এরপরে বিশ্ব নবী বললেন, আমাকে সামনের দিকে নিয়ে যাওয়া হলো। সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম এক দল নগ্ন লোকেরা। খেয়াল করেন, কি লোকেরা? নগ্ন লোকেরা, তার মানে কাপড় চোপড় নেই। আর সামান্য বর্ণনা পাওয়া যায়, সামান্য ছোট একটা কাপড় তাদের লজ্জাস্থান ঢাকা, এরকমের অর্ধনগ্ন বা একেবারে নগ্ন কিছু লোকেরা, যাদেরকে জারির আর জাক্কুম খেতে দেয়া হচ্ছে। বুঝতেছেন কথা? জারির হচ্ছে জাহান্নামের পাথর, আর জাক্কুম হচ্ছে কাঁটা যুক্ত আঠালো কি কাঁটা যুক্ত আঠালো ফল। এই জারির আর জাক্কুম খাওয়ানো হচ্ছে তাদের। জি, ওই যে আজরাইল যাচ্ছে, যার যার জান আছে দিয়ে দেন। মানে হচ্ছে যারা ওয়াদাবদ্ধ ছিলেন, টাকার ওয়াদা ছিল যাদের, নিয়ে আসছেন, এই যে কালেক্টর যাচ্ছে ওনার কাছে দিয়ে দেন। কি বলতেছিলাম? বিশ্ব নবী বললেন, অর্ধনগ্ন কিছু লোকেরা দেখলাম তাদেরকে জারির আর জাক্কুম খেতে দেয়া হচ্ছে, জাহান্নামের পাথর আর কাঁটাযুক্ত আঠালো ফল খেতে দেয়া হচ্ছে। আমি বললাম, জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলল, নবী গো, এরা হচ্ছে তারা যাদের যাকাত দেওয়ার অর্থ ছিল কিন্তু যাকাত আদায় করে নাই। আর একটা হাদিস পাওয়া যায়, যারা যাকাত দেবে না এই সম্পদগুলো এক জায়গায় করে গরম করে তারপরে যাকাত যারা দেয় নাই ওদের সম্পদ গরম করে ওদেরকে সেক দেওয়া হবে, আগুনের তাপ দেওয়া হবে। নাউজুবিল্লাহ। যাকাত দেওয়ার দরকার আছে না নাই? বলেন, যাকাতের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি? সালাতের উদ্দেশ্য হচ্ছে সব রকমের অশ্লীলতার পাপাচার থেকে সালাত আদায়কারীকে ফিরিয়ে রাখবে। তার মানে অশ্লীলতার পাপাচার থেকে দূরে রাখার জন্য আল্লাহ সালাত ফরজ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যাকাত কেন ফরজ করেছেন? যাকাত ফরজ করার মৌলিক উদ্দেশ্য হচ্ছে সমাজের দারিদ্র্য বিমোচন। সমাজে কোনো অভাবই থাকবে না, সমাজে কোনো না খাওয়া লোক থাকবে না, সমাজে একেবারে অসহায় দুর্বল কোনো লোক থাকবে না, যে খেতে না পেরে মারা যাচ্ছে কষ্টে, এমনটা থাকবে না। সামাজিক এই উন্নয়নের জন্য, সমাজ থেকে দারিদ্র বিমোচনের জন্য রব্বুল আলামিন যাকাতের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। যাকাত যারা দেয় ওরা দান সদকা করে না, ধনীর সম্পদের ভিতরে গরিবের অংশ অধিকার হচ্ছে, তার নাম যাকাত। সুবহানাল্লাহ কোন। গরিব মানুষকে আপনি যাকাত দিলেন, তার মানে আপনি বিরাট কিছু একটা করে ফেলাইছেন, তা না। গরিব যদি যাকাত না নেয় তাহলে আপনারই বিপদ, কারণ যাকাত আদায় করাই লাগবে, যাকাত আদায় না করলে জাহান্নামে যাওয়া লাগবে। ওই গল্পটা আমরা জানি, কিন্তু এইদিকে আমরা আজকে আর যাচ্ছি না। এরপরে বিশ্বনবী বললেন, আমাকে সামনে নিয়ে যাওয়া হলো। এবার আমি দেখলাম একদল লোকেরা তারা কাঠ জোগাড় করতেছে। বুঝতেছেন কথা? তারা কাঠ জোগাড় করে নিয়ে আসতেছে, এক জায়গায় রাখতেছে। এ কি নর্মাল কাঠ তো নাকি? জাহান্নামের শাস্তি, তার মানে আগুন। বিশ্বনবী বললেন, ওরা কাঠ জোগাড় করতেছে, লাকড়ি সংগ্রহ করতেছে, কাঠ জোগাড় করে এক জায়গায় রাখতেছে, এরপরে সেইগুলা পিঠে বহন করবার চেষ্টা করতেছে, কিন্তু বয়ে নিয়ে যেতে পারতেছে না। তারপরও আবার কাঠ জোগাড় করে এক জায়গায় করতেছে। বিশ্বনবীকে জিবরাইল আমিন বললেন, নবী গো, এরা হচ্ছে তারা যারা দায়িত্ব পালন করতে পারে না, কিন্তু দায়িত্ব নেয়ার জন্য বড্ড লোভাতুর থাকে। আছে না নাই? আছে না নাই?